এই মুহূর্তে আমরা আছি ফ্লোরিডার মিয়ামির ওয়েস্ট পাম বিচের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাড়ি মার-এ-লাগোর একদম পাশে। এই যে বাড়ি, এই বাড়ি দেখতে পাচ্ছেন, আমরা ঠিক বাড়ির কাছে আছি। যেহেতু ট্রাম্প এই মুহূর্তে আমেরিকার প্রেসিডেন্ট, বাড়ির একদম কাছে আসলে যাওয়া যাচ্ছে না, আমরা একটু দূরে আছি। তবে আমরা শুনেছি আজকেই সন্ধ্যায় প্রেসিডেন্ট ট্রাম্প এই বাড়িতে আসবেন এবং সেই কারণে আমরা বাড়ির চারপাশ দিয়ে ঘুরে এসেছি। এটা তো সুন্দর বিচ, ও পাশেই আটলান্টিক মহাসাগর। আমরা বাড়িটার চারপাশে ঘুরে এসেছি, দেখেছি অনেক আসলে পুলিশ, এই জন্য ওইদিকে গাড়ি থামানোর কোনো উপায় নেই। আমরা এই জন্য হেঁটে একটু চলে এসেছি একটু দূরে। এই কাছে একদম এই যে জাস্ট এই বাড়ি দেখা যায় এবং এই পাশে বিগ সিটি, সুন্দর লেকের মতো ভিউ, আর এই ডাউনটাউন যে এবং এই রাস্তা আছে এখানে। একদম ট্রাম্পের বাড়ির একদম পাশে মার-এ-লাগো। আসলে বাড়িটার ভিতরে যাওয়ার তো আর সুযোগ নেই। এরা আমরা শুনেছি এই বাড়ি আসলে অন্যরকম, অনেক নান্দনিক এই বাড়ি এবং বিশাল জায়গা নিয়ে বাড়ি। এবং বাড়ির ওই পাশেই, এই পাশেও পানি, ও পাশে কিন্তু একদম আটলান্টিক মহাসাগর। অসাধারণ সুন্দর, আমরা সুন্দর একটা জায়গা দেখতে পারলাম। আর সারাদিন আমরা ঘুরছি, প্রচণ্ড রোদ এবং গরম, যেটা বলা যায় প্রায় 75 থেকে 80 তাপমাত্রা এখন এই ফ্লোরিডার এই মায়ামিতে। তারপর আমরা অনেক আনন্দ নিয়ে বেড়াচ্ছি, ঘুরছি। সবাইকে অনেক ধন্যবাদ।